ভারতবর্ষের রাজনীতিতে এই sir sir নিয়ে পুরো রাজনীতিটা একদম উত্তাল। দেখেছেন এর আগে বিহারে এই sir এই sir যখন ভোটার লিস্ট সংশোধন করে তখন চুয়ান্ন লাখ ফেক ভোটার, এই চুয়ান্ন লাখ ফেক ভোটারের জন্য বিহার পুরো ছেয়ে গেছিল। এই sir যখন লাগু হয়েছে এই চুয়ান্ন লাখ ভোট বাতিল হয়েছে। এই চুয়ান্ন লাখের ভিতরে অর্ধেকের বেশি আছে যারা মৃত, অর্ধেকের বেশি যে মৃত, এবং তার পরবর্তীতে যারা যেই জেলাতে থাকে সেখান থেকে অন্য জায়গায় অন্যত্র, মানে যে রাজ্যে থাকে সেখান থেকে অন্যত্র চলে গেছে, তাদের নামগুলো কাটা হয়নি। এরকম নানান রকমের ভোটার তালিকাগুলো পাওয়া গেছে। তো এই sir যখন এই যে যে ভুয়ো ভোটারগুলো বাদ গিয়েছে, এর জন্য ইন্ডি জোট, ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। ইন্ডি জোট এর জন্য কি করলো না, সাংসদের বাইরে এরা সকলে মিলে জমায়েত হয়ে এই স্যারের বিরুদ্ধে বলতে থাকলো। কেননা যদি এই ফেক ভোটার বা ভুয়ো ভোটারগুলো যদি থাকে তাহলে ওদের পক্ষে সুবিধা হয় যেটা ছাপ্পা মারার জন্য। এর আগে একটা মজাদার একটা ভিডিও দেখেছিলাম যে বলছিল যে sir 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 আমার ঠাকুমা দেখেন তো ভোটটা হয়ে গেছে কি না। বলছে হ্যাঁ, দেখে বলছে যে পদ্মারানী মণ্ডল, বলছে হ্যাঁ তোমার ঠাকুমা তো ভোট দিয়ে চলে গেছে। বলে ইস, আমি যদি আর একটু আগে আসতাম তাহলে আমার ঠাকুমার সাথে দেখা হয়ে যেত। তো তখন sir বলছে যে কেন আপনার ঠাকুমা কি কি দেখেন না? বলে না, সে তো পনেরো বছর হয়ে গেছে মারা গেছে, এখনও যে ঠাকুমা এসে ভোট দিয়ে যাচ্ছে, তাই যদি আমি যদি আরেকটু আগে আসতাম তাহলে হয়তো আমার ঠাকুমাকে দেখতে পারতাম। তো সেরকমই যার যার ঠাকুমারা মরে গেছে, যার যার দাদুরা মরে গেছে, তারা এসে ভোট দিয়ে যায়। এই জন্য সারা ভারতবর্ষে এই স্যারটা চালু হবে আগামী আগস্ট মাস থেকে, আমাদের এই পশ্চিমবঙ্গে চালু হবে। এই জন্য মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পুরো সরব হয়ে গেছে যে sir এখানে ঢুকতে দেওয়া হবে না। কারণ এই পশ্চিমবঙ্গে স্যারের যে প্রক্রিয়া যদি শুরু হয়, বিহার থেকে যদি চুয়ান্ন লাখ বা ছাপ্পান্ন লাখ যদি কাটা যায়, তো পশ্চিমবঙ্গ থেকে এক কোটিরও বেশি, যেটা শুভেন্দু অধিকারী বলে দিচ্ছে, এক কোটিরও বেশি ভুয়ো ভোটার বাতিল যাবে। তার সাথে সাথে তো রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী এখানে তো ধান ক্ষেতের মতো হয়ে আছে।
ধান ক্ষেতের মতো এই রোহিঙ্গা আর অনুপ্রবেশকারীরা ধান ক্ষেতের মতো হয়ে আছে, এদের নামটাও বাদ যাবে। যার জন্য মমতা ব্যানার্জি এই এই রাজ্যে ভোটে যেতে যে অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা তাদের নামটা বাদ পড়ে যাবে। তার জন্য মমতা ব্যানার্জি এখানে কোনো মতেই লাগু হতে দেবে না এ কথা বলছে পশ্চিমবঙ্গ সরকার। জানে আজকে এই রোহিঙ্গা বা অনুপ্রবেশকারীরা আমাদের এই রাজ্যে যে ভুয়ো ভোটার তালিকায় নাম রয়েছে, এদের জন্য আমাদের কোন জিনিসটা না অসুবিধা হচ্ছে? চাকরি, যারা স্থায়ী বাসিন্দা তাদের কাগজপত্র, তারা তো মনে করছিল আমরা স্থায়ী বাসিন্দা, আমাদের কাগজপত্র না হলেও চলবে, তারাই দেখা যাচ্ছে এখন বাইরের হয়ে যাচ্ছে। আর যারা এখনো আসেনি তাদেরই ভোটার কার্ডের নাম, আধার কার্ডের নাম এসব হয়ে গেছে, সব কিছু কমপ্লিট কাগজপত্র। এরা পশ্চিমবঙ্গের থেকে ভোটার লিস্টের নাম উঠে চাকরি খাচ্ছে, আমাদের রেশনের চাল খাচ্ছে, সবজি খাচ্ছে, কি না খাচ্ছে, আমাদের জায়গা জমিতে অবৈধ নির্মাণ হচ্ছে, কি না হচ্ছে। যার জন্য এই সাংসদের বাইরে ইন্ডি জোট এসআরের বিরুদ্ধে চললেন। দেখে নেন। এদিকে পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী SIR যে চালু হতে দেবে না তার জন্য একদম একুশে সভা মঞ্চ থেকে একদম দাঁড়িয়ে যে এখানে স্যার চালু হতে দেবে না, ডিটেনশন ক্যাম্পে ভর্তি হতে দেবে না। কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলে দিয়েছে যে যারা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, তাদেরকে একটাও বাদ দেওয়া যাবে না, কিন্তু যারা ধর্মের ভিত্তিতে অত্যাচার হয়ে এদেশে এসছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে বা তাদের কোনো ভয় নেই। তো মুখ্যমন্ত্রী কাদের জন্য চিল্লাচ্ছে, কাদের জন্য এই কথাগুলো বলছে? কারণ যাদের জোরে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী ভোটে যেতে তাদেরকেই যেতে দেবে না। বাংলা ভাষাভাষীদের উপরে অত্যাচার হচ্ছে, কেন অত্যাচার হচ্ছে? বাংলা ভাষাভাষীদের বাইরের রাজ্যে অনেক জায়গা থেকে দেখা যাচ্ছে, অনেককে ফোন করেও শোনা হচ্ছে যে তারা কোনো অত্যাচারিত নয়। কেন, কারা কারা অত্যাচারিত হচ্ছে সেটা দেখার বিষয় আছে। শুধু বাংলা ভাষা দেখলেই হবে না। বাংলা ভাষায় এ পাশে এই বাংলার লোকেও বাংলা ভাষায় কথা বলে, ও পাশের বাংলার লোকও বাংলা ভাষায় কথা বলে, এবং রোহিঙ্গারাও বাংলাদেশের ভাষায় কথা বলে। তাদেরকে যে ডিটেনশন ক্যাম্পে রাখতে দেবে না, এই জন্য মমতা ব্যানার্জি চিল্লিয়ে চিল্লিয়ে বলছে যে না, এখানে স্যার লাগু হতে দেবে না, দরকার হলে কোর্ট কেস করবে, যাই কিছু করবে। দেখেন মুখ্যমন্ত্রীর কথা।
हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में। जो लोगों ने बाहर में है हम उसको छुड़ा के ले आया, हम कोर्ट केस करके छुड़ा के ले आया। अरे जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा। हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे।
এ হাম লাগু হোনে নেই দেঙ্গে। ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য থেকে কম বেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলিমরা ধরা পড়ছে, শুধু একমাত্র ব্যতিক্রম যে জায়গাটা সেটা হয়েছে পশ্চিমবঙ্গে। এই পশ্চিমবঙ্গ থেকেই ধরা হচ্ছে না। আর ধরবেই বা কী করে, জানে যে ধরলে নিজেরই ভোট ব্যাংকটা নষ্ট হয়ে যাবে, যার জন্য মমতা ব্যানার্জি SIR বিরুদ্ধে শোরগোল করছে। কি বলেন আপনারা? এ বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।